আমাদের নেতা শেখ সাদির উপলক্ষে হাজার হাজার মোটরসাইকেল বহর খোকসার থেকে শিয়ালডিঙ্গি মোড় পর্যন্ত এই খোকসা কুমারখালী সারা এলাকার জনগণ তার ভালোবাসে এবং সেই জনপ্রিয় নেতা শেখ সাদি ভাই উনার ডাকে হাজার হাজার মানুষ মোটরসাইকেল নিয়ে কাজকর্ম ফেলা দিয়ে আজকে এই রাজপথে আছে এবং উনার রিসিভ করবে। এবং আমি সেই সাথে নদীর উপরে কালকে এক জায়গায় মিটিং হয়েছে, আমার বিপক্ষে যারা উল্টো পাল্টা বক্তব্য দিয়েছেন আপনার নিজের চেহারাটা আয়না ধরিয়ে দেহে বক্তব্য দেবেন। আমরা দলের বাইরে না, ধানের শীষ প্রতীক যে নিয়ে আসবে তাকে আমরা নির্বাচন করব। আপনারা মনে করবেন না যে আমরা ধানের শীষের বাইরে, কিটা আওয়ামী লীগ করেছে কিটা বিএনপি করেছে, আমার ষোলো বছর আমার খাতায় লেখা আছে তার কাছ থেকে কিটা টাকা নেছে, কিটা দুর্নীতি দলের মত করেছে, কয়দিন আন্দোলনে আইছেন। আমার বাপ ফখরুদ্দিন শেখ উনি অফিসে থাকতো, খোকসা ছাড়া লোক জানে, উনি উনি ছাড়া অফিস খোলার লোক বিএনপি কেউ ছিল না, সারা বাংলাদেশের লোক অফিস বন্ধ করেছে, আমার বাপ অফিস বন্ধ করে। আমি সেই লোকের চাল, উনি বিএনপি করে গেছে, আমি বিএনপির দল করি। কিটা কি বললো ইন্তা পাগলের মতন নদীর পারে, আমি ওতে বিশ্বাসী না, আমি লগতে বিশ্বাসী। আমার বলেছে যে ভুয়া একটা শ্রমিক দল হয়েছে, সাড়ে সাতশো শ্রমিক নিয়ে কাউন্সিল হয়েছে। আমি আমার জনগণের সমর্থন নিয়ে বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান সেই কাউন্সিলে আমার, আমি ছিলাম সেক্রেটারি, এবার আমার র্যাঙ্ক বাড়াই দিয়ে সভাপতি বানাইছে উনি। উনারা উল্টো পাল্টা বক্তব্য দিয়ে ওনাদের লাভ হবে না। এরপরে যদি কোনো বক্তব্য উল্টো পাল্টা আমার বিপক্ষে দেয়, পরিণাম কিন্তু খারাপ হবে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।